আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি এবং আপনার শিশুটি সহ কি পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? অ্যাবডোলেক্স ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সোডিয়াম পিকোসালফেট গ্রুপের কার্যকরী একটি ওরাল সলিউশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: যে যে উপসর্গে এই ওরাল সলিউশন নির্দেশিত হয়ে থাকে। এক, পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যে। দুই, যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে। তিন, এছাড়া সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অন্ত্র পরিষ্কারে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও দশ বছরের বেশি ট্যাবলেট দৈনিক পাঁচ থেকে দশ মিলিগ্রাম, ওরাল সলিউশন পাঁচ থেকে দশ মিলিলিটার অথবা এক থেকে দুই চা চামচ। শিশু চার বছর থেকে দশ বছর ট্যাবলেট দৈনিক দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলিগ্রাম, ওরাল সলিউশন দৈনিক দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলিলিটার অথবা শূন্য দশমিক পাঁচ থেকে এক চা চামচ। শিশু চার বছরের কম ওরাল সলিউশন দৈনিক শূন্য দশমিক দুই পাঁচ মিলিলিটার প্রতি কেজি শারীরিক ওজনের জন্য বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। একশো এম এল বোতলের মূল্য একশত পঞ্চাশ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.